আসসালামু আলাইকুম, Toufika'sworld সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আপনাদের সাথে ঝটপট করে ঘরোয়া মশলায় চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি প্রায় আড়াই কাপের মতো কালি জিরা পোলাওর চাল খুব ভালো করে ধুয়ে পনেরো বিশ মিনিট ভিজিয়ে রাখছি। এদিকে আমি চুলায় প্রায় দেড় কাপের মতো সয়াবিন তেল গরম করে দেড় কাপের মতো পেঁয়াজ বেরেস্তা করছি। আর পেঁয়াজ বেরেস্তা হতে হতে আমি চিকেনগুলো ম্যারিনেট করে ফেলছি। বিরিয়ানি রান্নার জন্য এখানে আমি ব্রয়লার মুরগি ব্যবহার করেছি। এক কেজির মতো মুরগি আছে, আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার যে পাতিলে রান্না করব সেখানটায় দিয়ে এখানে আমি টক দই ব্যবহার করেছি, আদা, রসুন, গরম মশলা, এক এক করে এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিয়েছি। এবার ঘরোয়া একটা বিরিয়ানি মশলা তৈরি করে নিচ্ছি। ঘরোয়া বিরিয়ানি মশলা তৈরি করার জন্য এখানে আমি জয়ত্রী জয়ফলের অর্ধেকটা আর আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম কাঠবাদাম, চীনাবাদাম আর কিছু কাঁচামরিচ দিয়ে পেস্ট করে নিয়েছি। বাড়িতেই সহজভাবে এই বিরিয়ানি মশলাটা তৈরি করে বিরিয়ানি রান্না করে দেখবেন কতটা পারফেক্ট হয়। এদিকে চুলায় যে বেরেস্তা হতে দিয়েছিলাম, দেখছেন কত সুন্দর কালার এসছে। আমি কিন্তু ফাঁকে ফাঁকে নেড়ে দিয়েছি, তা না হলে পেঁয়াজ পুড়ে যেত। তো এখান থেকে আমি পেঁয়াজের বেরেস্তা এবং তেল একসাথে আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি এবং আরও দিয়েছি লবণ, ধনিয়ার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া। এবার হাতের সাহায্যে কিংবা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে এটাকে মশলার সাথে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে, এতে করে সহজেই মাংসের মধ্যে মশলা ঢুকবে। এ পর্যায়ে আমি এক চিমটি জর্দার রং ব্যবহার করেছি, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। চাইলে জর্দার রং আপনারা নাও ব্যবহার করতে পারেন। এছাড়া আমি এখানে একটু কাশ্মীরি লাল মরিচের গুঁড়াও কিন্তু দিয়েছি, বলতে ভুলে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন মশলা আর চিকেন কত সুন্দর মাখা মাখা হয়েছে। এখন চাইলে পনেরো বিশ মিনিট রেস্টে রাখা যেতে পারে। তো আমি আর রেস্টে রাখি নাই, সরাসরি চুলায় দিয়ে ঢেকে দিয়েছি। আরেকটি হাঁড়িতে আমি বেশ কিছু পরিমাণ পানি গরম হতে দিয়েছি চাল সিদ্ধ করার জন্য। তারপর এখানে আমি অল্প পরিমাণ গরম মশলা, লবণ, শাহি জিরা, সয়াবিন তেল, লেবুর রস দিয়ে পানিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। পানিটা যখন ভালো করে ফুটে যাবে তখন মশলার সুঘ্রাণটা পানির মধ্যে ছড়ায় যাবে। সে পর্যায়ে আমি সবগুলো মশলা তুলে ফেলে দেব। এতে করে বিরিয়ানিটা যখন খাবো এই মশলাগুলো আর দাঁতের নিচে পড়বে না, আর দাঁতের নিচে পড়লে কিন্তু একটু বিরক্তিকরের ব্যাপার হয়ে যায়। এবার একটু নেড়ে চেড়ে দিয়েছি, আর এদিকটায় কিন্তু আমি মাঝে মধ্যেই নেড়ে দিয়েছি, তা না হলে তো নিচে লেগে যাবে। তো পানিটা অনেকটাই শুকায় গেছে আর চিকেনটাও কিন্তু প্রায় এইট্টি কি এইট্টি ফাইভ পার্সেন্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে কিছু ছোট ছোট আলু দিব, আর এই আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর সেই যে বেরেস্তার তেল একটু রেখে দিয়েছিলাম, বেরেস্তার তেলের মধ্যে আলুটাকে আমি লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি বিরিয়ানির মধ্যে ব্যবহার করার জন্য। বিরিয়ানিতে একটু আলু ব্যবহার করলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এছাড়া বাসায় বাচ্চারা থাকলে অনেক বেশি পছন্দ করে।
তো চিকেনের উপরে আমি আলুগুলা দিয়ে দিয়েছি এবং সুন্দর করে চার পাঁচটায় ছড়াই দিয়েছি। আর এদিকে আমি কিছু বেরেস্তা কিন্তু তুলে রেখেছিলাম, সেখানটায় আমি দিয়েছি গুঁড়া দুধ। তারপর ভালো করে বেরেস্তার সাথে মেখে আমি উপরে সুন্দর করে ছড়াই দিচ্ছি। আর একটু চিনি কিন্তু ব্যবহার করেছি। আর দিয়েছি আলু বোখারা। আলু বোখারা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। এবার বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এদিকটায় পোলাওয়ের চাল এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আঙ্গুলি নিয়ে টিপে দেখলাম যে কিছুটা শক্ত আছে। তখন এই চালগুলোকে আমি ছেঁকে ফেলবো আর গরম গরম আমি চিকেনের হাঁড়িতে দিয়ে দিব চালগুলো, আর খুব ভালো করে চেপে চেপে দেব। এবার আবারও একটু গার্নিশিং করে নেব। সেই যে বেরেস্তা গুঁড়া দুধ চিনি দিয়ে মেখে রেখেছিলাম সেখান থেকে আবারও এক মুঠো পরিমাণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিয়েছি হচ্ছে ঘি, আর দিয়ে দিচ্ছি দুধের মধ্যে একটু জর্দার রং। চাইলে জাফরান কালার দেওয়া যেতে পারে, গোলাপ জল, কেওড়া জল এগুলো দেওয়া যেতে পারে। তো যেহেতু একদম ঘরোয়াভাবে রান্না করছি তাই সেটা আর দেইনি। আর ওই যে চাল সিদ্ধ করার পানিটা আছে না, সেখান থেকে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তারপর বিরিয়ানির একটু সেন্ট দিয়ে দিয়েছি, এতে করে একদম রেস্টুরেন্টের মতো একটা স্বাদ পাওয়া যাবে। চুলার আঁচ প্রথমে পাঁচ মিনিট হাই হিটে রেখেছি, তারপর লো হিটে দিয়ে একটু দমে রেখেছি পনেরো মিনিটের মতো। আর রান্না করতে গিয়ে যে রান্নাঘরের অবস্থা মেসাকার হয়ে গিয়েছে, ওই ফাঁকে আমি সেগুলো গুছিয়ে নিচ্ছি। তো আমার আজকের এই রেসিপিটি যারা দেখছেন ইউটিউব চ্যানেল থেকে কিংবা ফেসবুক পেজ থেকে, আমার এই রেসিপিটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন এবং ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজ থেকে যারা দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিরিয়ানিটা পনেরো বিশ মিনিট দমে রেখে আমি পুরো রান্নাঘরটাকেই কিন্তু গুছিয়ে নিয়েছি। আর সিঙ্কটা খুব ভালো করে ধুয়ে আমি একদম শুকিয়ে নিয়েছি। এতে করে রান্নাঘরের মধ্যে খুব সুন্দর একটা কি বলবো একদম গুছানো একটা ভাব থাকে। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই আমি বিরিয়ানির ঢাকনাটা খুলে ফেললাম। দেখতে পাচ্ছেন পোলাওটা উপরের দিকে কতটা ঝরঝরে হয়েছে, তেমনি নিচের দিকের পোলাওর চালটাও কিন্তু অসম্ভব ঝরঝরে রয়েছে। এবার আবারও একটু ঘি ছড়াই দিলাম এবং আমি আমার পছন্দ মতো প্লেটে সার্ভ করলাম। আলহামদুলিল্লাহ, বিরিয়ানিটা খাওয়ার পর বুঝতে পারলাম যে কতটা পারফেক্ট হয়েছে। অল্প কিছু ঘরোয়া মশলায় যে এত সুন্দর বিরিয়ানি রান্না করা যায়, আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। তো সব কিছু খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা আমার সাথে ছিলেন এতক্ষণ অসংখ্য ধন্যবাদ। আজকে একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।